এটার মধ্যে ভাই নিজের একটা স্বাধীনতা আছে ভাই পরের চাকরির মধ্যে স্বাধীনতা নাই একটা ফুটপাতে একটা লেবোর সর বের উনি দেখা গেছে যে মাস শেষে তিরিশ চল্লিশ হাজার টাকা কামাইতেছে এটা সরমের কিছু নাই ভাই আমি বলি কি বেকার কিছু করার চেষ্টা করেন আমার এইখানে পাইতেছেন আপনি লেমন সোডা পাইতেছেন ব্লুবেরি পাইতেছেন অরেঞ্জ পান্ডা পাইতেছেন জিরা মশলা পাইতেছেন কোলা পাইতেছেন ক্লিয়ার লেমন পাইতেছেন কালাকাট্টা পাইতেছেন অরেঞ্জ পান্ডা জিরা আরো ফ্লেভার আছে অনেকগুলো লিচি পাইতেছেন গ্রিন ম্যাঙ্গো পাইতেছেন পাইনাপেল পাইতেছেন অনেক ফ্লেভার আছে ভাইয়া যেগুলোর নাম বলে শেষ করা যাবে না জি লেমন চোর তিরিশ টাকা ফ্লেভার সোড়া চল্লিশ টাকা ফ্লেভার দিয়ে ওয়ান সোটা পঞ্চাশ টাকা নিতেছি আমরা জি ভাইয়া আমরা বাংলাদেশে প্রথম এটা ইন্ডিয়া থেকে নিয়ে আসছি এবং কি দুই হাজার একুশ সালে নিয়ে আসছি আমরা প্রথম দেখাতেছিলাম আগে আমরা তো বাংলাদেশে আমরাই প্রথম আনছি এটা আমাদের দেখা যায় কি এখন বাংলাদেশ অনেকটা জায়গায় ছড়ায় গেছে এটা তো এটা আমরা ইউটিউব দেখে প্রথমে ইউটিউব দেখছি দেখার পরে ইউটিউব দেখে আমরা বাংলাদেশে নিয়ে আসছি নিয়ে আসার পরে আল্লাহর মতে ভালো একটা অ্যাপ আইছে আর কি আপনাদের রেসপন্স পাইছে আর কি যেভাবে আমি ব্যবসাটা করতেছি দুই হাজার একুশ সাল থেকে যে আমাদের মেশিনটা যেন ইন্ডিয়ান ভাই ইন্ডিয়া থেকে নিয়ে আসছে হ্যাঁ ইউটিউব দেখে শিখি না আমি আর বড় মেজো ভাই আছে একজন যিনি মাস্টার্স কমপ্লিট করছে মাস্টার্স কমপ্লিট করে মেশিনটা ইন্ডিয়া থেকে গিয়ে নিয়ে আসছে আর এইখানে তিন মাস ট্রেডিং দিছে ওই ইন্ডিয়াটা থেকে ট্রেডিং দেওয়ার পরে ফুললি ফুল প্রসেসটা শিখে তারপরে বাংলাদেশে আসছে আইসা তারপরে বাংলাদেশের একটা দোকান দিছে আমি সকাল এগারোটায় আসি এবং রাতের দশটা এগারোটা পর্যন্ত এখানে টিএসি থাকি প্রথম অবস্থায় ভাই যখন ভিডিওটা দেখছি দেখে আমার আগ্রহ জন্মাইছে যে আমি এটা আনবো এবং কি আমরা দুই ভাই প্ল্যানটা নিয়েছি যে আমরা ইন্ডিয়া থেকে এটা মেশিনটা যেভাবে আনবো তখন একটু ভয়ে ভয়ে ছিলাম মনে করছিলাম যদি বাংলাদেশে আনা এটা এটা তো বাংলাদেশে অ্যাভেলেবেল না যদি না চলে একটু ভয়ে বয়ে ছিলাম তারপর আনছি একটু অনেক এক করেই আনছি

মানে সব সবসময় চাইছিল যে নিজের একটা কিছু করবে নিচে একটা কিছু করবে এরকম একটা চাইছিল আর কি তো এটাই হয়েছে আমার চিন্তা ভাবনা আছে এখন আপাতত আমাদের তিনটা দোকান আছে চিন্তা ভাবনা আছে আরো দোকানে বাড়া নেবে আরো দোকান করার চিন্তা ভাবনা আছে তিন নম্বর গেট রাজু ভাস্কর একদম সামনে সৌরের একদম মেইন গেটের সাথেই আমার নাম ইমাম হোসেন